প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে হিসাব বিজ্ঞানের তথ্য ব্যবহারকারী কারা এ নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই গভীর মনোযোগ সহকারে আলোচনাটা শুনবে। হিসাব বিজ্ঞান তথ্যের ব্যবহারের দিক দিয়ে দুই ভাগে আমরা ভাগ করতে পারি তথ্যের ব্যবহারকারীকে। এক, অভ্যন্তরীণ ব্যবহারকারী। দুই, বাহ্যিক ব্যবহারকারী। অভ্যন্তরীণ ব্যবহারকারীর মধ্যে পড়ে মালিক, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, কর্মচারী, অভ্যন্তরীণ নিরীক্ষক। বাহ্যিক ব্যবহারকারীর মধ্যে পড়ে ভবিষ্যৎ বিনিয়োগকারী, ঋণদানকারী কর্তৃপক্ষ, পাওনাদার, ভোক্তা, সরকার, গবেষক, বণিক সমিতি, বাহ্যিক নিরীক্ষক, জনগণ, আয়কর ও ভ্যাট কর্তৃপক্ষ, শ্রমিক সংঘ, অর্থনৈতিক পরিকল্পনাকারী। এখন হিসাব বিজ্ঞানের তথ্যের দুই শ্রেণীর ব্যবহারকারী সম্বন্ধে আমরা কিছু আলোচনা করব। অভ্যন্তরীণ ব্যবহারকারীর মধ্যে মালিক বা উদ্যোক্তা, তিনি ব্যবসার লাভ বা ক্ষতি জানতে চান, যেমন ব্যবসা থেকে কত লাভ হলো, মূলধন কত বেড়েছে ইত্যাদি। ব্যবস্থাপক ব্যবসার পরিকল্পনা, নিয়ন্ত্রণ ও সিদ্ধান্ত গ্রহণে হিসাব তথ্য ব্যবহার করেন, যেমন কোথায় ব্যয় কমানো দরকার, বিক্রয় কেমন চলছে ইত্যাদি। কর্মচারী বেতন, বোনাস ও চাকরির স্থায়িত্ব নির্ধারণে ব্যবসার অবস্থা তথ্য কাজে লাগে। অভ্যন্তরীণ নিরীক্ষক ব্যবসা প্রতিষ্ঠানের কার্যাবলী পরিকল্পনা অনুযায়ী সম্পাদিত হচ্ছে কিনা তা পর্যবেক্ষণের জন্য অভ্যন্তরীণ নিরীক্ষক নিয়োগ করে থাকে। বাহ্যিক ব্যবহারকারী যেমন বিনিয়োগকারী, বিনিয়োগকারীগণ সব সময় চাইবেন লাভজনক খাতে বিনিয়োগ করতে এবং তাদের বিনিয়োগ যাতে ঝুঁকিমুক্ত থাকে। তাই এই বিষয়ে হিসাব নিকাশের জন্য বিনিয়োগকারীগণ ব্যবসা প্রতিষ্ঠানের নানাবিধ তথ্য সংগ্রহ তা বিশ্লেষণ করে থাকেন। ভোক্তা ভোক্তা হলো ব্যবসা প্রতিষ্ঠানের সবচেয়ে গুরুত্বপূর্ণ পক্ষ। মূলত এই ভোক্তাদেরকে কেন্দ্র করে প্রতিষ্ঠানের সকল কার্যক্রম আবর্তিত হয়ে থাকে। তাই এই ভোক্তাগণ প্রতিষ্ঠানের যে পণ্য ভোগ করেছেন তার গুণগত মান কী, মূল্য মানের মধ্যে সামঞ্জস্য আছে কিনা, নিয়মিত পণ্য সরবরাহ পাওয়া যাবে কিনা প্রভৃতি বিষয়ে তথ্য জানতে আগ্রহী থাকেন। গবেষক দেশের আর্থসামাজিক উন্নয়নে ব্যবসা বাণিজ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ব্যবসা প্রতিষ্ঠানের এক্ষেত্রে কতটা অবদান রাখছে তা গবেষকদের গবেষণার বিষয়, তাই এই জন্য তাদের তথ্যের দরকার পড়ে। বণিক সমিতি বণিক সমিতি প্রধান কাজ হলো ব্যবসা বাণিজ্যে উপযোগী পরিবেশ সৃষ্টি ও উন্নয়নের জন্য ব্যবসা প্রতিষ্ঠান ও প্রতিষ্ঠানের সাথে স্বার্থ সংশ্লিষ্ট পক্ষসমূহের মধ্যে একটি সুসম্পর্ক সৃষ্টি করা, এজন্য তাদেরও এই তথ্যের দরকার পড়ে। বাহ্যিক নিরীক্ষক অনেক সময় মালিক পক্ষের প্রয়োজনে কিংবা দেশের প্রচলিত আইন অনুসারে কিংবা বিশেষ প্রয়োজনে বাহ্যিক নিরীক্ষক প্রতিষ্ঠানের হিসাবপত্র পরীক্ষা নিরীক্ষা যাচাই করে হিসাবের সঠিকতা নির্ণয়, ভুল ত্রুটি, জালিয়াতি, প্রতারণা উদ্ঘাটন করে থাকেন এই তথ্যের বিনিময়ে।